বিসমিল্লাহি রহমানি রাহিম। আপুদের অনুরোধে আমরা কিন্তু নিয়ে আসছি, দেখেন প্রোডাক্টের প্যাকেজিং। অনেক আপুরা বলেন আমার প্রোডাক্টটা যে আমরা কুরিয়ারে পাঠাবো বা তার পার্সেলটা পাঠাবো, সেই প্রোডাক্টের ভিডিও দিতে। তো আমরা চিন্তা করছি আজকে থেকে আপুদের দুই একটা প্যাকেজিং নিয়ে আমরা ভিডিও দিতে, যে আপুদের প্রোডাক্ট আমরা পাঠাচ্ছি সেই প্রোডাক্টগুলো ভিডিও দিতে। সো আমাদের প্যাকেজিংটা আসলে কিভাবে যাবে বা আপুদের কাছে কিভাবে আমরা পৌঁছে দিব, সেটা আমরা আজকে ভিডিও করে দেখাবো আপুদেরকে। আজকে কিন্তু নিয়ে আসছে সুন্দর একটা বালা, যেটা আর কি একটা আপু অর্ডার করছে। নাম হচ্ছে, এটা আপুটা অর্ডার করছে আমাদের গাজীপুর থেকে, গাজীপুর কাশিমপুর থেকে আপুটা অর্ডার করছে, পারুল নামে একটা আপু অর্ডার করছেন। তো তার চুড়ির প্যাকেজিংটা আজকে আমরা দেখাবো, এবং কি সাথে কিন্তু সে একটা গিফটও পেয়ে যাচ্ছে। সো যারা আমাদের এই প্যাকেজিংয়ের, যে আপুর প্যাকেজিংয়ের ভিডিও হবে তারাও কিন্তু একটা করে গিফট পাবেন। আর আমাদের কি 500 টাকার প্রোডাক্ট অর্ডার করে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। সো আপু যে বালার সাথে একটা ফিঙ্গারিং গিফট পাচ্ছেন, দেখেন একটা লাভ, একটা সুন্দর একটা ডিজাইনের ফিঙ্গারিং, এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন ফিঙ্গারিংটা। আর প্যাকেজিংটা আমরা কিভাবে পাঠাবো বা কিভাবে পাবেন, আর দেখেন আপু আপনার যে বালাটা আপনি চয়েস করছেন সেটা কিন্তু অনেক সুন্দর একটা বালা, কালারটাও কিন্তু অনেক জোস থাকবে। আর এখানে কিন্তু দেখেন কি সুন্দর করে আমাদের ট্যাগ দেওয়া আছে, এই ট্যাগটা দেখে নেবেন যারা এই কোয়ালিটির এই সুন্দর বালাটা নিতে চাচ্ছেন। আর এই বালাটার প্রাইসটা কত থাকছে?
550।
এই সুন্দর বালাটার প্রাইসটা থাকছে মাত্র 550 টাকা। আর এখান থেকেও দেখেন, এখান থেকেও কিন্তু SK9 দিয়ে একটা লোগো দেওয়া থাকবে, অবশ্যই এগুলো দেখে নেবেন। আর এই দামে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন না। সো গাজীপুর আপুটা চলে যাবে। আর এইটা থাকবে এরকম একটা প্যাকেটের ভেতরে, দেখেন এরকম একটা প্যাকেটের ভেতরে আমরা এটা প্যাকেজিং করে ঢুকিয়ে দিব। ঢোকানোর পরে ভেতরেই কিন্তু সাথে গিফট পেয়ে যাচ্ছেন, গিফটটা কিন্তু প্রোডাক্টের সাথেই পাবেন। আর এটা কিন্তু থাকছে, দেখেন কি সুন্দর একটা প্লাস্টিকের সুন্দর একটা বক্সে যাবে। আবার অনেক আপুরা দেখে যে ভাঙা যায়, এটা কিন্তু আপুরা করার কিছু নাই, কিন্তু আমাদের দেশে বা বিভিন্ন দেশে যেই বলেন কুরিয়ার সার্ভিস এতটা আপডেট না যে তারা এগুলো ভাঙে না। তো মোটামুটি প্লাস্টিকের বক্স যেহেতু ওরা কিন্তু অনেক সময় ভেঙে ফেলে, সো তেমন কোনো প্রবলেম নাই, আপনার চুড়িটাই অক্ষত থাকবে ইনশাল্লাহ আশা করি। আর এরকম একটা প্যাকেজিংয়ের ভেতরে এই সুন্দর বক্সে দেখেন এই চুড়িটা আমরা ভরে দিব। ভরে দেওয়ার পর আমরা একটা কস্টেপ দিয়ে সুন্দরভাবে এইভাবে এভাবে দেখেন এভাবে গোল করে লাগানো থাকবে।
আমাদের প্রত্যেকটা প্যাকেজিংয়ে কিন্তু আপনারা এইভাবে গোল করে লাগানো থাকবে। সবাই কিন্তু এরকমভাবে দেখেন কি সুন্দরভাবে গোল করে কিন্তু আমরা প্যাকেজিংটা গোল করে লাগিয়ে ফেলছি। এই প্যাকেজিংটা দেখবেন যে এইভাবে লাগানো কিনা, অনেক সময় প্যাকেট ছেঁড়া থাকে বা অন্যরকম থাকে, এটা একটু দেখে নেবেন। আর হচ্ছে আর আপুটার আমরা এখন অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, আর প্যাকেজিংটা থাকছে। আর এটার উপরে কিন্তু এই সুন্দর একটা গোলাপি রঙের একটা প্যাকেট পেয়ে যাচ্ছেন। প্যাকেটের ভেতরে আমরা এটাতে ওনার কোডটা দিয়ে দিব, 369 কোডটা দিয়ে দিব। কোডটা দিয়ে
7 হবে।
14 7 হবে। আমাদের প্রোডাক্টগুলো যখন আপনি পাবেন তার এটা দেখে নেবেন 32697 আছে কিনা প্যাকেটের গায়ে, দেখে তারপরে কিন্তু নিতে হবে। আর এটা তো এটা দেখে নেবেন। বাদ বাকি ডিটেলসগুলো আমরা দিয়ে দিচ্ছি। 6 7 6 3 6। হ্যাঁ, এইভাবেই প্যাকেটিংটা চলে যাবে আপুদের কাছে। আর এটা কিন্তু এই প্যাকেটের ভেতরে থাকবে, প্যাকেটের ভেতরে ঢুকিয়ে নেবেন, ঢোকানো থাকবে। আর এটা কিন্তু এইখান থেকে লক করা থাকবে। দেখেন এটা কিন্তু অনেক হার্ড একটা আঠা, এটা কিন্তু প্যাকেট যদি না ছিঁড়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু এটা বের করা সম্ভব না। অবশ্যই কিন্তু এটা আপনি আমাদের এখান থেকে এইভাবে প্যাকেট ইনটেক প্যাকেটে যাবে, আপনি কিন্তু এটা দেখে নেবেন যে এটা ছেঁড়া কিনা, এই পলিটা কোনো জায়গায় ছেঁড়া আছে কিনা। ঠিক আছে, আপনারা এটা দেখে নেবেন। আর অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে কিন্তু আপনি দেখে নিতে হবে। তো আজকে এই আপুর পার্সেলটা আমরা প্যাকেট করে ফেলেছি। যদি আপুটা দেখে থাকেন অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিও পোস্টে কমেন্ট করে জানাবেন যে এটা আপনার পার্সেল এটাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আশা করি নেক্সট যারা এই পোস্টে বা এই ভিডিওতে যে আপুরা কমেন্ট করে জানাবে যে আমাদের প্রোডাক্টটাও, মানে অর্ডার করে জানাবে যে আমাদের প্রোডাক্টটাও ভিডিও করে দেখান, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই প্রোডাক্টটা ভিডিও করে আমাদের পেজে দিয়ে দিব। সো আপুদের কিন্তু কমেন্টস করে জানাতে হবে, তার অর্ডারের প্রোডাক্টটা কিন্তু আমরা প্যাকেজিংয়ের ভিডিওটা দিতে পারবো। সো সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।